রাগে আর কান্নায় আকুল হয়ে নন্দী কৈলাসে ছুটে গিয়ে আছড়ে পড়ল ভোলানাথের পায়ে। শিবের ধ্যান ভঙ্গ হল। ক্রোধে ধক ধক করে জ্বলে উঠল তাঁর কপালের ত্রিনয়ন। প্রলয় তাণ্ডবে মেতে উঠলেন রুদ্রদেব। নিজের জটা ছিঁড়ে ফেলে দিলেন শিব। সেই ছিন্ন জটা থেকে বেরিয়ে এলো বীরভদ্র নামের এক রুদ্র মূর্তি। ভূত প্রেত পিশাচের দল নিয়ে সে ছুটে গেল কঙ্খলে। দাম্ভিক দক্ষের যজ্ঞভূমি একেবারে তছনছ করে দিল সে। বলির পশুর মতো দক্ষকে টানতে টানতে হাঁড়ি কাঠে ফেলে তার মুন্ডুটা কেটে ফেলল বীরভদ্র। স্বামী আর কন্যার শোকে জ্ঞান হারালেন প্রসূতি। দেবতা ঋষিরা যে যেদিকে পারলেন উন্মত্তের মতো ছুটতে শুরু করলেন। সেই যজ্ঞস্থলে এবার মহাদেব নিজে এসে দাঁড়ালেন। সতীর নিস্পন্দ দেহের পাশে দাঁড়িয়ে হাহাকার করতে লাগলেন তিনি। তো এই হচ্ছে অন্নদামঙ্গল, আপনি যে রেকর্ডিংটা শুনছিলেন পুরোটা আসছে নটার গল্পে, শুনতে ভুলবেন না। আমার তো পড়তে দারুণ লেগেছে, কারণ ঠিক এই ধরনের টেক্সট আমার এর আগে পড়ার অভিজ্ঞতা হয়নি। এবার আপনারাই বিচার করুন আমার পড়া ভালো হয়েছে না হয়নি।